আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে মিনি আইপিএস এর একটা রিভিউ নিয়ে চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন আমার সামনে মিনি আইপিএসটি, এটা হলো আমাদের আইপিএস এর সামনের সাইড। দেখতে পাচ্ছেন কতগুলো অপশন লাগানো আছে। এটা হলো আমাদের ভিতরের সাইড। সবচাইতে হাই কোয়ালিটি মিনি আইপিএস, সবচাইতে হাই কোয়ালিটি মিনি আইপিএস যে বললাম, এটা কিন্তু অবশ্যই কারণ আছে। কারণ দেখেন, এটার মধ্যে যে মালগুলা ব্যবহার করছি প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক উন্নত মানের এবং হাই কোয়ালিটি। এটার মধ্যে যে ব্যাটারিটা ব্যবহার করছি এটা 9 এম্পিয়ারের একটি ব্যাটারি, রহিমা প্রুজের পাউডার ব্যাটারি, সবচাইতে ভালো ব্যাটারি। এবং এটার মধ্যে যে চার্জিং সিস্টেমটা করছি, চার্জ দেওয়ার জন্য ইউপিএস এর কিন্তু একটা ট্রান্সফরমার, হাই কোয়ালিটি একটা ট্রান্সফরমার ব্যবহার করছি। এবং ব্যাটারিটা যাতে ওভার চার্জ কোনো সময় না হয়, কারণ ওভার চার্জের কারণে কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। ওভার চার্জের কারণে যাতে ব্যাটারিটা নষ্ট না হয় সেই জন্য কিন্তু এখানে দেখুন হাই কোয়ালিটি একটা program system charging auto cut circuit লাগাইছি। এবং পাশাপাশি আরেকটা রিলে ব্যবহার করছি, এটার চেঞ্জ ওভার হিসাবে কারেন্ট যাওয়ার পর অটোমেটিক যাতে লাইট ফ্যানগুলো চলে এই সিস্টেমের জন্য। কারণ কারেন্ট থাকা অবস্থায় আপনাদের বাসা বাড়িতে তো বড় সিলিং ফ্যান আছে, তখন তো আর এই ছোট এই ডিসি ফ্যান চালানোর প্রয়োজন নাই। সেক্ষেত্রে কারেন্ট আসার সাথে সাথে আপনাদের যে ছোট ফ্যান আছে, এরকম ফ্যান যখন রানিং থাকবে তখন এটা বন্ধ হয়ে যাবে, কারণ কারেন্ট যাওয়ার পর অটোমেটিক চালু হবে। এরকম সিস্টেম কিন্তু আমাদের এই মিনি আইপিএসটার মধ্যে করা আছে। এবং এগুলোর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আমরা মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা রাখছি, এটা হলো মোবাইল চার্জিং মডিউল। এবং এখানে আছে আরো তিনটা ডিভাইস রাউটার অনু চালানোর জন্য। এবং আপনার রাউটার অনুর ভোল্টেজ যেটাই হোক না কেন সেটা কিন্তু আমাদের পিছন থেকে এটার আউটপুট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এটা হলো মোবাইল চার্জ দেওয়ার জন্য, এটা হলো রাউটার বা অনুর যদি 5 ভোল্ট থাকে আপনারা এই সকেট থেকে লাইন নিতে পারবেন। আবার যদি আপনাদের রাউটারের ভোল্টেজ 9 ভোল্ট থাকে তখন আপনারা এই সকেট থেকে লাইন নিতে পারবেন। আবার যদি অনুর ভোল্টেজ 12 ভোল্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সকেট থেকে লাইন নিতে পারবেন। আবার রাউটারের ভোল্টেজ যদি 12 ভোল্ট হয় তাহলে কিন্তু আপনারা এই সকেট থেকে লাইন নিতে পারবেন। আমরা কিন্তু 4টা সকেট এখানে পরিপূর্ণ আমরা দিয়ে রাখছি, আপনারা চাইলে যে কোনো ভোল্টেজের রাউটার অনু ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন তিনটা সকেট দেওয়া আছে, দুইটা সকেট দিচ্ছি লাইটের জন্য এবং একটা সকেট দিচ্ছি ফ্যান চালানোর জন্য। এই মিনি আইপিএসটা থেকে একটা ফ্যান এবং দুইটা লাইট চালানোর সিস্টেম কিন্তু আমরা রাখছি। এই সকেটটা হলো ফ্যানের জন্য, এটা হলো লাইট 1, এটা হলো লাইট 2, লাইট 1 লাইট 2। আবার সামনেও কিন্তু মার্ক করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে, এই যে এটা হলো লাইট 1 এর সুইচ, এটা হলো লাইট 2 এর সুইচ, আর এটা হলো ফ্যান অন অফ করার সুইচ, আর এটা হলো মেইন এসি কারেন্ট যে ইনপুট হয় এটা অন অফ করার সুইচ। এই সুইচটা চালু রাখলে পরে ব্যাটারিটা চার্জ হবে, কারেন্টের লাইন সার্কিটের মধ্যে পাবে। তার পাশাপাশি এখানে আরেকটা সুইচ আমরা দিয়ে রাখছি, এটা হলো এসি মোড এবং ডিসি মোড। আপনারা যদি চান আপনাদের ডিভাইসগুলা কারেন্ট থাকা অবস্থাতেও যদি চালাতে চান সেক্ষেত্রে এই ডিসি মোডে থাকলে পরে উপরের দিকে সুইচটি দিয়ে রাখবেন, এসি মোডে দিয়ে রাখলে পরে আমাদের লাইট ফ্যানগুলো কিন্তু রানিং হয়ে যাবে। আর যদি চালাইতে না চান, অটোমেটিক ভাবে চালাতে চান, সেক্ষেত্রে ডিসি মোডে দিয়ে রাখবেন, কারেন্ট যাওয়ার পর অটোমেটিক ফ্যান চালু হবে এবং কারেন্ট আসার পর অটোমেটিক আপনার লাইট ফ্যান বন্ধ হবে। আর তার চাইতে আরো চমৎকার একটি এখানে দেখুন ডিসপ্লে লাগানো হয়েছে, এটা ব্যাটারি ভোল্টেজ কত আছে এটা দেখতে পারবেন এবং কত পার্সেন্টেজ চার্জ আছে এটা লেভেলের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। দাগ দেওয়া আছে, আর এটা হলো ডিসপ্লে এবং পিছনের যে ডিভাইসগুলো ব্যবহার করছি, এগুলো যদি আপনারা চালাইতে কখনো না চান সেক্ষেত্রে আপনারা এই সুইচটা অফ করে রাখবেন। এই যে আমি সুইচটা চালু দিলাম, এখন দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে, উপরের লেভেল দেখাচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে। আর যদি এটা দেখতে না চান বা পিছনের ডিভাইসগুলো চালাইতে না চান, সুইচটা অফ করে দিবেন, সম্পূর্ণ ডিভাইস অফ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাইট ফ্যানের লাইনগুলো কিন্তু ঠিকই থাকবে। আর এটা চার্জ এবং কারেন্ট পাচ্ছে কিনা এটা দেখার জন্য কিন্তু এই যে আমরা এখানে আলাদা ইন্ডিকেটর লাগাই দিয়েছি, পাওয়ার ইন্ডিকেটর। এবং নিচের যে চার্জিং বাতিটা দেখতেছেন এটা হচ্ছে হলুদ কালার বাতি। এটা যখন ব্যাটারি চার্জ হবে তখন এই হলুদ কালার বাতিটি জ্বলবে, আর যখন এটা ফুল চার্জ হয়ে যাবে তখন এই সবুজ কালার বাতিটি জ্বলবে এবং উপরে হলুদ কালার বাতিটি বন্ধ হয়ে যাবে। যারা আমাদের এই মিনি আইপিএস গুলো নিছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কিরকম সার্ভিস পাচ্ছেন। আর যারা এগুলো আইপিএস গুলো সংগ্রহ করবেন ভাবতেছেন যে নিবেন কিনা বা কাজ করবে কিনা, এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। সবচাইতে ভালো মানের একটি মিনি আইপিএস আমরা কিন্তু বাজারে নিয়ে আসছি। আমার মনে হয় না যে আগে পরে এই ধরনের মিনি আইপিএস এইভাবে কেউ তৈরি করছে। এটা বডি থেকে শুরু করে এটা ভিতরে যে যাবতীয় পার্টস গুলো সবগুলাই কিন্তু একদম হাই কোয়ালিটি উন্নত মানের আমরা লাগাইছি। আশা করি মিনি আইপিএসটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের মিনি আইপিএস গুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আপনারা এই পণ্যটি হাতে পাওয়ার পর এই আইপিএস এর দামটি পরিশোধ করতে পারবেন, এই সুযোগ কিন্তু আপনাদের মাঝে আছে। আর যারা অর্ডারগুলো করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি এই ধরনের মিনি আইপিএস গুলা কেউ পাইকারি নিয়ে যদি আপনারা নিজেরা ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু পারবেন, আমরা কমপ্লিট আইপিএস তৈরি করে দিতে পারবো। তাছাড়া যদি আরো এরকম বডি কভার কেসিং আলাদা লাগে তাও দেওয়া যাবে। আর যদি কোন আমার ব্যাটারি ছাড়া আমি নিব সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো। যদি বলেন না ট্রান্সফরমার ব্যাটারি ছাড়া আমরা নিব, অন্যান্য পার্টস আলাদা আলাদাভাবে নিয়ে আপনারা নিজেরা সেটিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলা দিতে পারবো। আমাদের এগুলা হিউজ পরিমাণে স্টকে আছে। আমাদের আইপিএস এর কাজ এগুলো কিন্তু কন্টিনিউ অবিরত চলতেছে। আমাদের আইপিএস প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে অর্ডার করলে আমরা কিন্তু দিতে পারবো। এই মুহূর্তে কিন্তু আইপিএস গুলার অফার চলতেছে, আপনারা জানেন। তাই আপনারা যারা আইপিএস গুলো নিতে চান অতি দ্রুত অর্ডার করুন। আর লোডশেডিং যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আইপিএস এর দামগুলো কিন্তু অনেকটা বেড়ে যাবে, তখন নিলেও কিন্তু বেশি দাম দিয়ে নিতে হবে। আমরা এগুলো আইপিএস এর সাথে কমপ্লিট সেটআপ যারা নেবেন তাদেরকে আমরা দিচ্ছি যে এরকম ওয়ালটনের 16 ইঞ্চি একটি সোলার ফ্যান। আর যদি 16 ইঞ্চি সোলার ফ্যান নিতে না চান সেক্ষেত্রে আমাদের সুপার স্টার 14 ইঞ্চি সোলার ফ্যান আছে, ওইগুলো নিতে পারবেন, দামে কি পড়বে। এবং এই আইপিএস এর সাথে আমরা দিয়ে দেবো যেখানে যে দুইটা লাইট চালানোর জন্য জ্যাক দিয়ে দিব, ফ্যানের জ্যাক দিয়ে দিব সেটিং করে, এবং প্রত্যেকটা লাইট এবং জ্যাকের সাথে 5 গজ করে তামার তার পাবেন। এবং router onu চালানোর জন্য জ্যাকগুলো আমরা এক্সট্রা ভাবে দিয়ে দিব। মোবাইলের ডিভাইসটা দেওয়াই আছে, এটা আমরা কেবল লাগালে ব্যাটারি মোবাইল চার্জ হবে। তাই যারা এই মিনি আইপিএস গুলো নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মিনি আইপিএস গুলো কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আমাদের আইপিএস গুলোর সাথে পিছনে ফ্যান চালানোর জন্য একটা সকেট লাগাইছি, যে পিছনে একটা পুরান ফ্যান কানেকশন দিয়ে রাখছি আমি। এখন এটা কিন্তু ডিসি মোডে দেওয়া আছে। আইপিএস সুইচটা অন করার সাথে সাথে কিন্তু আমাদের ফ্যানটা চালু হয়ে যাবে। এই দেখুন, আইপিএস সুইচটা অন করি, অন করার সাথে সাথে কিন্তু ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। এটা কিন্তু ডিসি মোডে আছে। ব্যাটারি ডিসপ্লে যদি এটার মধ্যে চার্জিং লাইনটা ইনপুট করি, এসি সুইচ দেওয়া আছে, সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে গেছে অটোমেটিক। এটা কিন্তু ব্যাটারি কিন্তু ফুল চার্জ আছে। ব্যাটারি চার্জটা যখন 12.4-এ নামবে, 12.4 হওয়ার সাথে সাথে কিন্তু এটার চার্জিংটা শুরু হবে, এরকম সিস্টেম কিন্তু রাখা হয়েছে। আর যদি আপনারা চান যে না আমরা কারেন্ট থাকা অবস্থায় ফ্যানটি চালাবেন, সেক্ষেত্রে এই সুইচটা শুধু এসি মোডে দিলে পরে কিন্তু ফ্যানটা রানিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, কারেন্ট থাকা অবস্থায় যদি কেউ ফ্যান চালাতে চান সেক্ষেত্রে এসি মোডে দিলে পরেই চলবে। আর এই অবস্থায় যদি কারেন্ট জায়গা তাহলে কিন্তু আপনাদের ডিসি মোডে চলবে না, কারণ অটোমেটিক সিস্টেমে কাজ করবে না। কারণ এই যে ফ্যানটা বন্ধ করে দিলাম, এসিটা বন্ধ করে দিলাম, দেখুন ফ্যানও কিন্তু বন্ধ হয়ে গেছে। কারণ যেহেতু এটা সুইচটা এসি মোডে দিয়ে রাখছেন, যদি এটা ডিসি মোডে দেন, ডিসি মোডে দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্যান আবার রানিং হবে। এটা কিন্তু এরকম অটোমেটিক ভাবে কাজ করছে। ফুল অটোমেটিক কাজ করতে গেলে এটা এসি লাইনে দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখুন এসি সুইচটা ইনপুট হওয়ার সাথে সাথে কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে গেছে। আবার কারেন্টটা যাওয়ার সাথে সাথে যখন এটা কারেন্ট চলে যাবে তখন কিন্তু ফ্যানটা রানিং হয়ে যাবে। সুইচটা বন্ধ করে দিলাম, সাথে সাথে অটোমেটিক ভাবে আমাদের ফ্যান চালু হয়ে গেছে। লাইট ঠিক একই সিস্টেমে চালু হবে। আইপিএস গুলো যদি আপনারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কিন্তু মিনি আইপিএস গুলোর অফার চলতেছে। আর আমাদের দোকানে সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসেও আইপিএস গুলো দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।